है, जो भी ये नारा लगाया उसका बेड़ा पार है।
सरकार की आमद।
আমি বললাম বসতে হবে, তাহলে আমি চলে যাচ্ছি। বসতে হবে, যদি বসো তাহলে আমি বসতে হবে। সবাই বসো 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 বসো। আমি বলবো সরকার কি আমার, জোরে বলবে মারহাবা। কি বলবে? মারহাবা, জোরে হবে।
হ্যাঁ, সরকার কি আমদ,
এখনো হয়নি, আরো জোরে হবে, আরো চিল্লে হবে।
हाँ, सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, मिलकर बोलो, आवाज निकालो, सारे बच्चे बोलो, और ऊंचा बोलो,
सब मिलकर बोलो, सब मिलकर बोलो, आवाज निकालो, ऊंचा बोलो, सब मिलकर बोलो,
ऊंचा बोलो, मरहबा
रसूलुल्लाह या हबीबल्लाह, आरो जोरे रसूलुल्लाह या हबीबल्लाह, সবাই বলো। আজকে গজল, এই গলা বসে গেছে, হ্যাঁ, এইটুকুনিতে যদি গলা বসে যায়, আমরা এই 4.5 মাস একভাবে চিল্লে যাচ্ছি, আমরা তো জানি না, আমরা তো মানুষ। আরে গলা বসে বসুক গে, বছরে একবার হবে তাই না? তবে এবছর ইতিহাস তৈরি করে দিতে হবে। আরো জোরে হবে ইনশাআল্লাহ, আরো জোরে হবে, সবাই মিলে।
हाँ, सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, ऊंचा बोलो, ऊंचा बोलो, आवाज निकालो, सब मिलकर बोलो, सब मिलकर बोलो, ऊंचा बोलो, मरहबा या रसूलुल्लाह या हबीबल्लाह, या रसूलुल्लाह या हबीबल्लाह।
पुरनूर है ज़माना। আমি যখন হাত যখন জোরে সুবহানাল্লাহ বলবে, ঠিক আছে? হাত দেখালে সুবহানাল্লাহ।
हाँ, पुरनूर है ज़माना, सब है सब बिलादा, पुरनूर है ज़माना, सब है सब बिलादा, पुरनूर नूर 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 है ज़माना, सब है सब बिलादा, पर्दा उठा के किसका है सब बिलादा, पर्दा उठा के किसका है सब बिलादा, पुरनूर है ज़माना, सब है सब बिलादा, पुरनूर है ज़माना, सब है सब बिलादा, पर्दा उठा के किसका है सब बिलादा, पर्दा उठा के किसका है सब बिलादा।
आईने हुकूमत से चलेगा, आईने हुकूमत से
आलम में रंग बदला सुबह सब बिलादा बारा रबीउल अव्वल तेरे झलक संग, बारा रबीउल अव्वल तेरे झलक संग, चमका दिया नसीबा सुबह सब बिलादा, चमका दिया नसीबा सुबह सब बिलादा, चमका दिया नसीबा सुबह सब बिलादा।
तुम भी करके उनका चर्चा अपने दिल चर्चा, ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा,
घर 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 लहराओ
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, आरो जोरे जोरे या हबीब अल्लाह, সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
যেমন আওয়াজ দিচ্ছেন আবার আওয়াজ হবে, এক আওয়াজে দেখবো।
तुम भी करके उनका चर्चा,
अपने दिल चमकाओ, ऊंच में ऊंचा नबी का झंडा,
ऊंच में ऊंचा
नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, घर घर में लहराओ
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह।
এখন যদি তোমরা জোরে আওয়াজ দাও, আমি কথা দিলাম একটা গজলের বই নিয়ে নিচে যাব, নিচে গিয়ে তোমাদের সঙ্গে গাইবো ইনশাল্লাহ। তবে যে আওয়াজ ভালো দেবে আমি নিচে হাতে করে তাকে বই দিয়ে আসবো, কথা দিলাম। জোরে হবে, আমি নিচে যাবো ইনশাল্লাহ, জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ ইয়া,
এখনো হয়নি, আরো জোরে। পেছনে বাচ্চাগুলো তোমরা একটু দাও সবাই মিলে।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। तुम भी करके उनका चर्चा
अपने दिल चमचा,
ऊंच में ऊंचा नबी का झंडा, ऊंच में ऊंचा नबी का झंडा, घर घर में लहराओ पुकारो या रसूल अल्लाह या
এরকম আওয়াজ আমি নিচে যাব না, না আমি নিচে গেলে আওয়াজ ভালো দিতে হবে, এই আওয়াজ আমি নিচে যাব না। আর জোরে হবে, আর একবার ট্রাই করবো, যদি হয় তারপর নিচে যাবো, নইলে যাবো না। জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ ইয়া,
ওকে আছে? ঠিক নেই, ঠিক নেই, ও না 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 ঠিক নেই, আর একবার দাও তাহলে ইনশাআল্লাহ যাবো।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হ্যাঁ, এবার একটু একটু ঠিক আছে, এবার মাশাআল্লাহ। আমি যাব, আমি নিচে যাব, সত্যি তো? আমি নিচে গেলে তোরা যদি আমার উপরে সব ঝাঁপিয়ে পড়িস, আমি তো 20 পয়সা হয়ে যাব। পড়বি না তো? ওখানে বসে থাকবি চুপচাপ, একদম চুপচাপ তো? আচ্ছা ঠিক আছে, আরেকবার হোক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলো বলো আরো জোরে জোরে আরো জোরে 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 হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
মাশাআল্লাহ, এটা বাচ্চা কাচ্চা জাগানো গজল। এরা এতক্ষণ মনে হচ্ছিল যেন সেই মরা গাছের গুড়ি যেরম পড়ে থাকে ওইরকম পড়েছিল, যে ইমরান ভাই গেছে ওইরকম লাফ মেরে উঠেছে নাকি? আচ্ছা, তোরা যা ছটপট করছিস, তোরা গালাগাল দিতে পারিস? মানে কই হাত তোল দিই, কতজন দিতে পারিস? আচ্ছা হাত লাভা। সবিক ভিডিও দেখিস? ছাত্র, প্রচুর ছাত্র আছে, আমি প্রত্যেক বছর বলি, কিন্তু এখান থেকে খুব একটা বাচ্চা কাচ্চা যায়নি আমাদের কাছে শিখতে। যদি যেতে চাও আমাদের পলাশদার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ যাওয়া হবে, গজল শেখানো হবে। যাদেরকে শিখিয়েছি তাদের মুখ থেকে ছোট্ট করে একটি কালাম তারা চারজন মিলে পরিবেশন করবে, তারপর ইনশাল্লাহ আবারও ইমরান ভাই এসে সুন্দর নাতিয়া কালাম পরিবেশন করে শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গজল ভালো লাগছে তো ইমরান দাদা? ঠিক আছে, গজল ভালো লাগছে তো? তাকবীর আওয়াজ হোক, নারায়ে তাকবীর, আরো জোরে হবে, জিকির হবে, জিকির হবে ইনশাআল্লাহ।
Hello hello hello.
চলো, আমার শিক্ষাগুরু হাফেজ কারি কবি ও শিল্পী এমডি ইমরান ভাইজানের সেখানে একটি গজল আপনাদের সামনে পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। আইরে সোনার মানিক আমার, আইরে সোনার, আইরে সোনার মানিক আমার, আইরে সোনার, আইরে সোনার মানিক আমার, আইরে সোনার, আইরে সোনার মানিক আমার, আইরে সোনার। কাঁদিস না এমন করে, তোকে দেব চুমাই ভরে, কাঁদিস না এমন করে, তোকে দেব চুমাই
ভরে বুক ফাটে তোর মায়া। আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা। দুদু হালিমা বলছে আমি না, দাও সোনা আমার কোলে, যতনে রেখে আমার বুকে, যত্নে রেখে চলে।
আদর সোহাগ দিয়ে থাকবো যে তারে নিয়ে,
আদর সোহাগ দিয়ে থাকবো যে তারে নিয়ে, দোলাবো প্রেম দোলায়। আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা।
কাঁদিস না এমন করে তোকে দেব
চুমাই ভরে, কাঁদিস না এমন করে তোকে দেব চুমাই ভরে,
বুক ফাটে তোর মায়ায়।
আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা।
চারিদিকে খুশির মাতন ওঠে মক্কা শহরে, নবজাতক শিশু নবী কাঁদছে ঝরঝরে। উম্মা উম্মতি বলে নবী কাঁদে
মায়ের কোলে, উম্মা উম্মতি বলে নবী কাঁদে মায়ের কোলে,
কি হবে যে উপায়।
আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা।
কাঁদিস না এমন করে তোকে দেব
চুমাই ভরে, কাঁদিস না এমন করে তোকে দেব চুমাই ভরে, বুক ফাটে তোর মায়ায়। আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা।
এমন নবী হয়নি হবে না এই দুনিয়ার মাঝে, যার নামেতে এত মধু হৃদয়ে সুর বাজে, সেই নবীর দিদার পেতে তার নাম রাখো সাথে, সেই নবীর দিদার পেতে তার নামটি রাখো সাথে, থাকবে না নিরাশায়।
আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা।
কাঁদিস না এমন করে, তোকে দেব চুমাই ভরে।
কাঁদিস না এমন করে, চুমাই ভরে, তোকে প্রেম দোলায়।
তোকে দেব
আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার, আইরে সোনা, আইরে সোনার মানিক আমার,
আইরে সোনা।
মাশাআল্লাহ, শুনলেন আমাদের সেই বাচ্চাদের মুখ থেকে সুন্দর একটি কালাম, আয়রে সোনার মানিক। খুব সুন্দর কালাম। এই কালামটি এরা যেমন চারজন গেয়েছে, এই।